হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা অনেক ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসায় আল্লাহর রহমতে আমি bdm gamer অনেক ভালো আছি। সো গাইস, আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। হ্যাঁ গাইস, ভাই নতুন একটা চ্যানেল খুলেছি, তোমরা চাইলে সেইখানে যা দেখে আসতে পারো। আমার সেই লং ভিডিওগুলো অনেক সুন্দর এবং অনেক গ্রামের কোয়ালিটির ভাষা হয়। সো গাইস, তোমরা চাইলে ভাই আমাকে ওইটাতে লং ভিডিও হিসেবে সাপোর্ট করতে পারো, আর এটাতে শর্ট ভিডিও হিসেবে সাপোর্ট করতে পারো। কারণ আগের মতো আর এটাতে লং ভিডিও দিব না, এটাকে শর্ট ভিডিও হিসেবেই এখন আমি চালাবো আর কি, মাঝে মধ্যে শর্ট ভিডিও দিব। আর আমি পার্ট টাইম এখন ওইটাতে আমি এখন আসি কন্টিনিউ। আর সো গ্যাস, লাগে এরকম কিছু লাগে যে আমার কিছু ভাই ব্রাদার আছে, কলিজা ভাই ব্রাদার, যারা আমার কথা শোনে এবং যাদেরকে বলার পরেও তারা আমার ওই চ্যানেলে যায়, যা সাবস্ক্রাইব করে আর ভিডিওগুলো দেখে আসে। সো গ্যাস, তোমরা আমার এক একটা সাবস্ক্রাইবার না, তোমরা আমার এক একটা করে কলিজার ভাই, ঠিক আছে? কারণ তোমাদের একটা একটা করে সাবস্ক্রাইবার মনে হয় যে আমার একটা করে আমার একটা করে মনে হয় যে পৃথিবী দখল, আর কিছুই না। আর তোমরা যতক্ষণ আমার পাশে আসো অতক্ষণ আমি ভাই এইটাও ছাড়বো না, ওইটাও ছাড়বো না। আর এইখানে এই প্লেয়ারটাকে লল মারার একটাই কারণ ছিল, ওই আমাদের প্লেয়ারকে মারার পরে ভাই লল মারছিল। এইখানে ওই বলছিল ভাইয়া ওকে মারলে এখানে একটু লল মারেন, ঠিক আছে? ওই পাথরের উপরে আছে, সামনে একটা এনিমি আছে, এই দেখেন ওকে কেমন মারি, ওই কিন্তু আমাকে খেয়াল করে নাই, ওই ছিল ওই পাশে তাকায়া, আমি ওকে পিছন দিয়ে এসে মারছি। এটা যাই হোক, এরা কাপুরুষের মতো একটা আচরণ করছি আমি। এখন দেখেন আমার সেই পিছন মারা খাওয়া প্লেয়ারটার আর কীভাবে রিভাইভটা দিলাম আমি। এখন রিভাইভটা দেওয়ার পরে এখানে এনিমি আছে ভাই, ওই এনিমিটাকে আমি এর আগেও হয়তো মারছি, আপনারা খেয়াল করেন নাই। সো গাইস, এখন ওকে আমি দ্বিতীয়বারের মতো আবার মারবো। এই যে প্লেয়ারটা এখানে, এই দেখেন একটা হেডশট খাওয়ার পর ডাউন হয়ে গেছে। এই প্লেয়ারটাকে আমি কিছুক্ষণ আগে মারছিলাম, আবার এইখানে আমার সামনে আইছে। ওকে এখন আবার এই দেখেন অলরেডি আমি কিন্তু কিলটা পেয়ে গেছি, মানে ঠিক আছে, মানে আমার তিনটা কিল অলরেডি হয়ে গেছে। সামনে কিন্তু পুষি, এই এই কোন ক্যারেক্টার লাগাইছে ভাই, আইরিশ ক্যারেক্টার লাগাইছে রে ভাই। ও ভাই ভাই কিছু ওইখান থেকে বাঁচার পরে আমরা সোজা চলে আসি একদম ফ্যাক্টরিতে। এখানে কিছু মনে করেন যে আপনার কিছু ট্রিক্স অ্যান্ড ট্রিপ আপনার এই যে এনিমি, ও ভাই দেখেন ফুল ড্যামেজ দিছে আমার। এদিকে জুমের ভিতরে কিন্তু আমরা মারামারি করতেছি ফুল। এই যে মানে ওই ভাবছে আমি মনে হয় পালায় গেছি, ওই দেখেন ওই রিভাইভটা দিয়া এখন ওই যাইতে ধরবে, ওই কিন্তু আমাকে খেয়াল করে নাই। ওই ভাবছে যে আমি এখান থেকে চলে গেছি। ওকে দেখেন আমি এখন কিভাবে মারি, একটা খুশি মারবো, ও সাব্বাস একদম, মানে ওই খেয়াল করে নাই যে ভাই ওইখানে এনিমিটা আছে। সো গাইস, এই দেখেন ওকে কিন্তু আমি ক্লিয়ার করে দিছি। আর এইখান থেকে লুটপাট করে যাওয়ার পর আমি যখন এই পাশে যাইতে ধরছি ভাই, এই এই এনিমি, এই দেখেন লং গান দিয়ে কীভাবে মারতেছিল ভাই। এই দেখেন মানে এই যে মানে আমি যে এই পাশে রাশ দিছি, ওই ভাবছে যে আমি পালাই গেছি। এখন ওই কিন্তু ওই দেখেন ওইদিকে চলে গেছে, মানে রিভাইভ দিতে চলে গেছে। আমি যে পিছন দিয়ে যে ওকে মারবো এটা ওই খেয়াল করে নাই। যাই হোক, খেয়াল না করার কারণটাই হচ্ছে ওর একটা ভুল। যাই হোক, ওই ভাবতে পারে নাই যে ওইকে আমি পরবর্তী ঘুরে এসে মারবো। সো গাইস, আমি এখন এই যে গান হাতে, আর এমন সময় গান হাতে নিয়ে দৌড়াই যেখানে এনিমি থাকে, ঠিক আছে? এই সময় সবাই গান হাতেই নেয়, কিন্তু আমি অত বড় এই দেখেন ওকে ডাউন করে দিছি। আমি অত বড় এখনও প্রো প্লেয়ার হই নাই যে মনে করেন যে ফার্স্ট টাইম ফার্স্ট হ্যান ত্যান, মানে যাই হোক, তারপরে তোমরা যে আমাকে সাপোর্ট করতেছো ভাই, এইটা অনেক কিছু। আর তোমরা অনেকেই বলো ভাই আপনার সাথে গেম খেলতে চাই, আপনার সাথে অ্যাড হতে চাই। ভাই তোমার দেখা যায় কি অনেক সময় যে অনেকেই অ্যাড হওয়ার পরে ভাই অনেকেই মানে আমার সাথে খারাপ বিহেভ করে, খারাপ ব্যবহার করে ভাই। তাই এই কারণে বলি, যারা খারাপ ব্যবহার করবেন তারা আমার সাথে গেম খেলার কোনো প্রয়োজন নেই। আর সো গাইস, তোমরা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই প্লিজ চালু করে সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।